তো আজকে আমরা ভগবদ গীতার বিষয়ে আলোচনা করব না। আজকে রথযাত্রা সম্বন্ধে আমরা আলোচনা করব। আর এই রথযাত্রাটা কি সেটি আমাদের কিছু ধারণা থাকা প্রয়োজন। কেননা যেহেতু আমরা রথ টানি বা রথকে পরিচালনা করি, সেই রথের কৃপা লাভ করার জন্য ভগবান জগন্নাথ তিনি তার গর্ভ মন্দির থেকে বেরিয়ে সারা বিশ্ববাসীকে দর্শন প্রদান করার জন্য তিনি এই রথে আহরণ করেন। আর এই রথের আহরণ করে তিনি সমস্ত পৃথিবীর জীবজন্তুকে তিনি বিশেষ কৃপা তার বর্ষিত করেন। আর এই বিশেষ কৃপা বর্ষিত করার করার ফলে সমস্ত মানব জাতি পাপ থেকে মুক্ত হয়ে তারা তার ধামে যাতে প্রত্যাবর্তন করতে পারে সেই বিষয়ে তিনি জগৎবাসীকে অবগত করান। ভগবান ভগবদ গীতা বলেছেন তিনি পৃথিবীতে আসার কারণ কি? পরিত্রাণ সাধুনাম বিনাশ চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি পৃথিবীতে আসেন মূলত তিনটি কারণে। পরিত্রাণ সাধু, সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য, আর ধর্মকে স্থাপন করার জন্য। অর্থাৎ ভগবান জগন্নাথ তিনি পৃথিবীতে তিনটি কারণের জন্য এই পৃথিবীতে আসেন। আর সেই তিনটি বিষয় আমরা আজকে ভগবান জগন্নাথকে দর্শন করে আমরা লাভ করতে পারি। একসাথে তিনটি কৃপা আমরা লাভ করতে পারি, সাধু, ভগবান আর কি তার কি কৃপা। এই তিনটি বিষয় ভগবান জগন্নাথ আমাদেরকে কৃপা প্রদান করে। আর এই কৃপার মাধ্যমে তিনি শিখিয়ে দিচ্ছেন কিভাবে মানব জাতি পরিত্রাণ পেয়ে তার ধামে প্রত্যাবর্তন করতে পারে। রথে যে পরিচালনা হয় সেই রথটি কি? সেই রথটি ভগবান জগন্নাথ পুরী রথে চব্বিশটি চাকা আছে।
আর এই চব্বিশটি চাকা আমাদের দেহের সঙ্গে তুলনা করা হয়েছে। আমাদের দেহের মধ্যে চব্বিশটি ইন্দ্রিয় আছে, তাকে বলা হয় প্রধান। তার মধ্যে প্রধান হচ্ছে নয়টি অশ্ব। যেমন আমাদের প্রধান চব্বিশটি তত্ত্বের মধ্যে প্রধান নয়টি ইন্দ্রিয় আছে, সেরকম সেই রথের দ্বারা সেই রথটি পরিচালনা হয়। আবার সেই রথটি কি হয়, বছর গেলে সেই রথটিকে আবার পুড়ে ছাই করা হয়। ঠিক যেমনই আমাদের দেহের মধ্যে যে রথটি আছে, দেহরূপী রথ, সেই রথটি এক সময় নষ্ট হয়ে যায়। ঠিক জগন্নাথের রথটাও ঠিক এরকম এক সময়, অর্থাৎ প্রত্যেক বছর বছর নতুন নতুন রথ তার জন্য তৈরি হয়। কোথায়? জগন্নাথ পুরীতে। আর ভগবান জগন্নাথের বারো বৎসর পর পর তার পুরনো মূর্তিকে সমাধি দেওয়া হয়। এটা হচ্ছে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান তিনি তার লীলার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে আমরা কেউ চিরস্থায়ী না। তা আমাদের মনে রাখতে হবে যে আজকে রথযাত্রার মাধ্যমে আমাদের এও বুঝতে হবে যে সেই ভগবান জগন্নাথ যে রথে চড়বেন, সেই রথে সারথি, সারথিকে না তিনটি রথে তিনজন সারথি থাকে। আর সেই সারথি থাকে, একটি থাকে অর্জুন স্বয়ং সুভদ্রা রথে সারথি, আর জগন্নাথের রথে হচ্ছে স্বয়ং গরুড় পক্ষী থাকে, আর বলদেবের রথে থাকে মাদ্রী। এই তিনজন সারথি এই নবম অশ্বকে পরিচালনা করে। ঠিক ভগবান আমাদের দেহরূপী রথের পরিচালক, তিনি জগতে এসে বা তিনি আমাদের সাথে যদি না থাকে, তাহলে আমাদের দেহরূপী চব্বিশ তত্ত্ব মহান প্রধান রথটি পরিচালিত হবে না। কেন? কারণ রথকে পরিচালনা করতে গেলে একজন সারথির প্রয়োজন। যদি সারথি না থাকে তাহলে সেই রথ পরিচালিত হবে না। আর সারথি থাকলে যে শুধু পরিচালিত না, তার পার্শ্ববর্তী কিছু হেল্পার থাকতে হবে। ঠিক আমাদের সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বরকে বুদ্ধি, আর বুদ্ধির ঊর্ধ্বে কে আছে? না স্বয়ং আত্মা আছেন। ভগবান সে কথাই বলছেন গীতার মধ্যে অর্জুনকে, ন তেবম জাতু নস্যং ন তেব নেম জনাধিপা ন চৈব ন ভবিষ্যম সর্বভয় অতৎপরম। হে অর্জুন, এমন কোন সময় ছিল না যে এই সমস্ত রাজা তুমি, তাদের অস্তিত্ব কখনো বিনষ্ট হয় না। অস্তিত্ব মানে কি? আত্মা। আত্মার কখনো বিনাশ হয় না, অর্থাৎ দেহ বিনাশ হতে পারে। এ ভক্ত ভগবান সেও কথা বলছেন, ন মে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তেরও বিনাশ নেই। কেন? ভক্তরা কখনো মরেন না। ভক্তরা সারা সারা জীবন এই পৃথিবীতে তিনি বাস করেন। কিসের মাধ্যমে? তার বাণীর মাধ্যমে, এবং তিনি তার সে বাণীর মাধ্যমে তিনি জগতে বিরাজমান। তো আমাদের মনে রাখতে হবে, ভগবান জগন্নাথ যে রথটি চড়তেছেন সেই রথে তিনি যদি না চড়েন তাহলে শোভা পায় না। ঠিক সেরকমই আমাদের মানব দেহ রূপী রথের যদি ভগবান আত্মারূপে না থাকে তাহলে সেই মানব দেহের রূপ রথটি কিন্তু সুন্দর সৌন্দর্য সবকিছু হারিয়ে ফেলে। কেন হারিয়ে ফেলে? যেহেতু মূল সেই রথের মূল সারথিকে স্বয়ং কৃষ্ণ। আর স্বয়ং কৃষ্ণ যেখানে সারথি, তাকে বাদ দিয়ে কিন্তু আমরা অনেক কিছুই করি, অনেক পরিকল্পনা করি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, এই চব্বিশ তত্ত্বের দেহে রথে ভগবান কৃষ্ণ যদি না থাকে তাহলে সে কখনো জীবিত থাকতে পারে না। ততএব আমাদের মনে রাখতে হবে, রথ শুধু রথ টানলেই হবে না, রথ সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে। সেই রথের সারথি স্বয়ং কৃষ্ণ। আমাদের মানব রীতি মানবরূপী দেহের রথের সারথি স্বয়ং কৃষ্ণ। দুই রথের সারথি কৃষ্ণ, আর দুই রথেই পরিচালনা করেন কে? স্বয়ং ভগবান। হরে কৃষ্ণ।